Hello student, welcome to B S S E I YouTube channel. Bihar state পরীক্ষায় বিগত পাঁচ বছরে যে রিজনিংয়ের প্রশ্নগুলো এসেছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি সলভ করাবো। এই পেপার থেকে যে পাঁচ নাম্বারের রিজনিংয়ের কোশ্চেন আসবে তুমি কিন্তু পরীক্ষার হলে রাইট করে আসতে পারবে। তো একদম চলে যাই সরাসরি প্রশ্নে। তো প্রথমে আমি জানিয়ে দিই, আমাদের এই যে পরীক্ষা, এই পরীক্ষায় রিজনিং থেকে কোশ্চেন আসবে কত নাম্বারের? পাঁচ নাম্বারের। তো এই যে পাঁচ নাম্বারের রিজনিং থেকে কোশ্চেন, এই পাঁচ নাম্বারে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায়। ওকে, তো আমরা এবার একদম কোশ্চেনে চলে আসি। তো প্রথম যে কোশ্চেনটা, এটা একটা ম্যাথের কোশ্চেন, কিন্তু ম্যাথের এই কোশ্চেনের এই চিত্রটার মধ্যে রিজনিংয়ের একটা কোশ্চেন আছে। কি দেখো, এক আট সাতাশ চৌষট্টি একশো পঁচিশ। কোশ্চেনটা দেখি কি আছে। Which number will come in the place of in the following, মানে কোশ্চেন মার্কের জায়গায় কোন নাম্বারটা আসবে। ওকে, তো দেখো আমি প্রত্যেককেই বলি ক্লাসে যে এক থেকে পনেরোর কিউব তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে তুমি ম্যাথ আর রিজনিংয়ের কোশ্চেন সলভ করার জন্য। এক থেকে পনেরোর কিউব আর এক থেকে তিরিশের স্কোয়ার, ঠিক আছে? তো অলরেডি দেখেই বুঝতে পারছো, একের কিউব দেওয়া আছে এক, দুইয়ের কিউব দেওয়া আছে আট, তিনের কিউব দেওয়া আছে সাতাশ, চারের কিউব দেওয়া আছে চৌষট্টি, পাঁচের কিউব দেওয়া আছে একশো পঁচিশ। তাহলে এইবার কত হবে? ছয়ের কিউব। ছয়ের কিউব কত? ছয়ের কিউব হচ্ছে দুশো ষোলো, ঠিক আছে? ছয়ের কিউব হচ্ছে দুশো ষোলো। তো দুশো ষোলো অপশান বি আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে নাম্বার সিরিজের কোশ্চেন। তো নাম্বার সিরিজের কোশ্চেনে কি বলছে? প্রথমে নাম্বার সিরিজ জিনিসটা কি বুঝিয়ে দিই, যে পরপর তোমাকে কিছু নাম্বার দেওয়া থাকবে। এবার এই নাম্বারগুলো কোনো একটা লজিকে পরপর সাজানো আছে, সেই লজিকটাকে খুঁজে নিয়ে তোমাকে নেক্সট শূন্যস্থান জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কোন নাম্বার বসবে সেটা বলতে হবে, ঠিক আছে? দেখো প্রথমে পাঁচ, তারপর এগারো, তারপর তেইশ, তারপর সাতচল্লিশ, তারপর পঁচানব্বই। তো আমি যদি লজিকটা, নাম্বারগুলো একটু দেখলেই আমি লজিকটা ধরতে পারছি। যদি পাঁচের সাথে আমি ইন্টু টু করে দিই তাহলে কত পাবো? দশ পাবো। তার সাথে যদি প্লাস ওয়ান করে দিই কত হবে? এগারো হবে। একই রকম লজিকে এগারোর সাথে ইন্টু টু করলে হয় বাইশ, বাইশের সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে পাবো তেইশ, তেইশের সাথে ইন্টু টু করলে হয় ফর্টি সিক্স, ফর্টি সিক্সের সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে ফর্টি সেভেন হবে। তাহলে into two plus one into two plus one, এই লজিকে ক্রমাগত বাড়ছে। এইবার তাহলে নাইনটি ফাইভের পরের সংখ্যাটা কি? তাহলে নাইনটি ফাইভের সঙ্গে আমরা কি করব? ইন্টু টু করে দেব। কত হবে? নাইনটি ফাইভ ইন্টু টু, নব্বই দুগুণে একশো আশি, একশো আশির সাথে পাঁচ দুগুণে দশ মানে একশো নব্বই, একশো নব্বইয়ের সাথে আমরা কি করব? প্লাস ওয়ান করে দেব। তাহলে আমরা কত পাবো? One ninety one. One ninety one অপশানে আছে? আছে sir, option C. Option C হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেল? এরকম সহজ সহজ কোশ্চেনই কিন্তু পরীক্ষাতে আসবে। জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আগে সলভ করে নাও, দেখে নাও প্রিভিয়াস ইয়ারে কী ধরনের কোশ্চেন এসেছে। এইবার তুমি একটু প্র্যাকটিস করতে থাকো, দেখো হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন, এটা হচ্ছে একটা কোডিং ডিকোডিংয়ের কোশ্চেন। বলছে B D is related to E G, M O is related to P R, in the same way F H is related to whom. তাহলে বিডির সাথে ইজির একটা রিলেশন আছে, এমওর সাথে পিআর এর একটা রিলেশন আছে। তো কি যে আমরা জানি এই যে এ থেকে জেড অবধি পরপর যে লেটারগুলো বসানো থাকে A B C D E F, এই প্রত্যেকটার একটা করে প্লেস ভ্যালু আছে। প্লেস ভ্যালু মানে যে লেটারটা যত নম্বর স্থানে আছে, মানে এ আছে এক নম্বর স্থানে, তার জন্য প্লেস ভ্যালু ওয়ান, বি আছে ধরো দু নম্বর স্থানে, তার জন্য প্লেস ভ্যালু টু, সি আছে তিন নম্বর স্থানে, তার জন্য প্লেস ভ্যালু থ্রি। এইভাবে আমরা যদি যাই, জে আছে দশ নম্বর স্থানে, ও আছে পনেরো নম্বর স্থানে, টি আছে টোয়েন্টি নম্বর স্থানে, জেড আছে টোয়েন্টি সিক্স নম্বর স্থানে, তারপরে আর লেটার নেই। ঠিক আছে, তো এইগুলো হলো পরপর লেটারগুলোর যেটা স্থান সেটাই হচ্ছে লেটারের প্লেস ভ্যালু। এইবার দেখো এখানে বি ডি এর প্লেস ভ্যালুগুলো আমরা বসিয়ে নিই, তাহলেই দেখো আমরা লজিক খুঁজে পেয়ে যাব। তাহলে দেখো বি এর প্লেস ভ্যালু হচ্ছে দুই আর ডি এর হচ্ছে ফোর, ঠিক আছে। ই এর কত? ই এর হচ্ছে ফাইভ, জি হচ্ছে সেভেন। তাহলে দেখো দুই থেকে পাঁচ হয়েছে, চার থেকে সাত হয়েছে, তার মানে প্লাস থ্রি অ্যাড হয়েছে। প্রত্যেকটা লেটারের প্লেস ভ্যালুর সাথে প্লাস থ্রি অ্যাড হয়ে সেই লেটারের প্লেস ভ্যালু বসেছে। বোঝা গেল? M O is related to P R, তাহলে এম এর প্লেস ভ্যালু হচ্ছে থার্টিন, ও হচ্ছে ফিফটিন। তাহলে পি আর দেখি ষোলো আঠেরো, মানে তেরো থেকে ষোলো হয়েছে, এখানেও প্লাস থ্রি হয়েছে, পনেরো থেকে আঠেরো হয়েছে, তার মানে এখানেও প্লাস থ্রি হয়েছে। তাহলে এফ এইচ, এফ এইচ এই লেটারটার প্লেস ভ্যালুগুলো আমরা বের করে তার সাথে প্লাস থ্রি করে সেই লেটারেরগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে অ্যান্সার। দেখো এফ এর প্লেস ভ্যালু হচ্ছে সিক্স, এইচ এর প্লেস ভ্যালু হচ্ছে এইট, তাহলে ছয়ের সাথে এবার কি করব, তিন যোগ করব, আটের সাথে তিন যোগ করব, কত হয়? ছয় তিনে নয়, আট তিনে এগারো, নাইন। কোন লেটারটার প্লেস ভ্যালু? I এর প্লেস ভ্যালু নাইন, ইলেভেনের প্লেস ভ্যালু কে? কে এর প্লেস ভ্যালু হচ্ছে ইলেভেন, তাহলে I K option D হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? খুব সুন্দর করে ভেঙে ভেঙে সুন্দরভাবে বুঝিয়েছিলাম, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো নেক্সট যে কোশ্চেনটা দিয়েছে, Maya rank sixth from the bottom and twenty eight from the top. Bottom মানে নিচের দিক থেকে, মায়ার র্যাঙ্ক নিচের দিক থেকে ছ নম্বর স্থানে আর twenty eight from the top ওপরের দিক থেকে আঠাশ নম্বর স্থানে, ঠিক আছে, টপের দিক থেকে। In her class how many students are there in the class? ঠিক আছে, একদম ইজি কোশ্চেন, ভালো করে শুনবে। কি বলছে যে মায়ার র্যাঙ্ক নিচ থেকে নিচ থেকে ছ নম্বর স্থানে, twenty eight from the top ওপর থেকে টোয়েন্টি এইট, বোঝা গেল? তাহলে মায়া কোথায় আছে? মায়া নিচ থেকে ছ নম্বরে আছে, ওপর থেকে যদি আমি মানে নিচ থেকে যদি আমি কাউন্ট করি তাহলে ছ নম্বরে আছে, আর ওপর থেকে যদি আমি কাউন্ট করি তাহলে মায়া আছে আঠাশ নম্বরে। তাহলে এইবার কোশ্চেন করেছে how many students are in the class. তো এই ধরনের কোশ্চেনের অ্যান্সার যখন আমরা বের করব, মায়ার র্যাঙ্কটা দেখো দুবার ধরা হয়েছে, মানে ওপর থেকেও একবার মায়ার র্যাঙ্ক ধরা হয়েছে, নিচ থেকেও একবার মায়ের র্যাঙ্ক ধরা হয়েছে। বোঝা গেল? ধরো মায়া আছে টোয়েন্টি এইট, ওপর থেকে যদি ধরি আর নিচ থেকে যদি সিক্সথ হয়, তাহলে মায়ার পরে আর পাঁচজন আছে, মায়ার পরে আর পাঁচজন আছে। যদি আমি নিচ থেকে ধরি তাহলে নিচ থেকে মায়ার র্যাঙ্ক হচ্ছে সিক্সথ, তাহলে মায়ার পরে নিচ থেকে যদি ধরা হয় তাহলে মায়ার পরে আর টোয়েন্টি সেভেন জন আছে, তাই না? টোয়েন্টি এইট ওপর থেকে আর নিচ থেকে সিক্সথ, তাহলে আমি মায়ার মায়াকে আমি দুবার কাউন্ট করছি, ঠিক আছে, মায়াকে আমি দুবার কাউন্ট করছি। বোঝা গেল কি বললাম? মায়াকে আমি কিন্তু এখানে দুবার কাউন্ট করছি। এইবার আমাকে কোশ্চেন করেছে how many students are in the class, তাহলে মায়ার র্যাঙ্ক দুটো আমি কি করব, যোগ করব, টোয়েন্টি এইট আর সিক্স যোগ করে দেব, টোয়েন্টি এইট আর সিক্স যোগ করে হয় থার্টি ফোর, কিন্তু মায়াকে তো আমি এই টোয়েন্টি এইট আর সিক্সের মধ্যে দুবার কাউন্ট করে ফেলেছি, তার জন্য আমাকে কি করতে হবে, মাইনাস ওয়ান করে দিতে হবে। মাইনাস ওয়ান যদি করে দিই আমার অ্যান্সার বেরিয়ে যাবে। থার্টি থ্রি হলো, অপশান ডি হলো আমার রাইট অ্যান্সার। কি বললাম বোঝা গেল? কি বললাম যে মায়ার র্যাঙ্কটা আমি দুবার কাউন্ট করে ফেলছি, তার জন্য মোট কতজন স্টুডেন্ট আছে সেটা বের করার জন্য আমাকে কিন্তু লাস্টে মাইনাস ওয়ান করতে হলো। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে অ্যানালজির কোশ্চেন। কি বলছে? Find a related word from the given alternatives. তো বুকের সাথে পাবলিশারের যে রিলেশন, মুভির সাথে রাইটার, এডিটার, ডিরেক্টর, প্রডিউসার, এই চারজনের মধ্যে কোন রিলেশনটা বেরোবে ভালো করে বুঝতে হবে। বুকের সাথে পাবলিশারের রিলেশন, বই একজন লেখক লেখেন, পাবলিশার কি করে সেই বইটাকে পাবলিশড করে। সেরকম মুভি প্রডিউসার সে মুভিটাকে বের করে, টাকা দেয়, তো প্রডিউসার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, অনেকে ভুল করে যদি ডিরেক্টর করে দাও তাহলে কিন্তু গোল্লা। ঠিক আছে, এখানে রাইট অ্যান্সার হবে প্রডিউসার। চলো নেক্সট কোশ্চেনে চলে আসি। এটাও নাম্বার সিরিজের question. In the following question select the missing number from the given series. তো এই যে সিরিজটার মধ্যে এই যে মিসিং নাম্বারটা, সেই মিসিং নাম্বারটা কত, তাই তো? এই হলো সহজ কোশ্চেন। তো আমি প্রত্যেককেই যেটা বলেছি, এক থেকে তিরিশের স্কোয়ার, এটাকে কিন্তু তোমাকে মুখস্থ রাখতেই হবে। ঠিক আছে, কেন? কারণ এই নাম্বারগুলোকে যারা এক থেকে তিরিশের স্কোয়ার মনে আছে, নাম্বারগুলোকে দেখেই তুমি চিনতে পারছো। দেখো এখানে দেওয়া আছে পনেরোর স্কোয়ার দুশো পঁচিশ, চোদ্দোর স্কোয়ার ওয়ান নাইনটি সিক্স, তেরো স্কোয়ার ওয়ান সিক্সটি নাইন, এগারোর স্কোয়ার ওয়ান টোয়েন্টি ওয়ান। তাহলে এগারো আর তেরোর মাঝখানে কোন সংখ্যা? বারো। তাহলে এখানে কত হবে? বারোর স্কোয়ার ওয়ান ফর্টি ফোর হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ঠিক আছে, ওয়ান ফর্টি ফোর আছে, option D one forty four হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? If A twenty six S U N twenty seven, তাহলে ক্যাট কি হবে? তো দেখো এ দেওয়া আছে টোয়েন্টি সিক্স, কিন্তু এর প্লেস ভ্যালু আমরা কত জানি? এর প্লেস ভ্যালু জানি ওয়ান। তাহলে এখানে এ সমান সমান টোয়েন্টি সিক্স দেওয়া আছে, কোন লজিকে হচ্ছে? আরও একটা লজিক আছে। এই যে প্রত্যেকটা লেটার আছে না, প্রত্যেকটা লেটারের একটা করে প্লেস ভ্যালু আছে। প্লেস ভ্যালু মানে কি? ধরো আমি A B C D E F G H I J K L M, M অবধি লিখলাম। এম এর পরে আবার N O P Q R S T U V W X Y Z. তাহলে এই যে এ থেকে এম, এন থেকে জেড, এরকম যেরকম লিখেছি তোমরা খাতায় লিখে ফেলো। এইবার দেখো প্রত্যেকটা লেটারের একটা করে প্লেস ভ্যালু আছে। এর জেড, বি এর ওয়াই, সি এর X, D W E V F U G T H S I R, ঠিক আছে। একই রকমভাবে জে এর প্লেস ভ্যালু, জে এর রিভার্স, সরি জে এর যে রিভার্স লেটার সেটা হচ্ছে এ, এর যে রিভার্স লেটার সেটা জে, সি এর রিভার্স লেটার এক্স, ডি এর রিভার্স লেটার ডব্লিউ, ঠিক আছে। এরকমভাবে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা লেটারে কিন্তু একটা করে রিভার্স লেটার আছে। এবার এই রিভার্স লেটার, এর রিভার্স লেটার কত? এর রিভার্স লেটার হচ্ছে গিয়ে তোমার জেড। জেড এর প্লেস ভ্যালু কত? টোয়েন্টি সিক্স, তাই এখানে টোয়েন্টি সিক্স লেখা আছে। দেখো S U N twenty seven লেখা আছে। আচ্ছা এস এর রিভার্স লেটার, এস এর রিভার্স লেটার হচ্ছে গিয়ে দেখো এই যে এইচ এস এইচ, তাহলে এস এর রিভার্স লেটার হচ্ছে এইচ, ঠিক আছে। তারপর হচ্ছে U reverse letter, U reverse letter হচ্ছে এফ, এন এর রিভার্স লেটার, এন এর রিভার্স লেটার হচ্ছে এম। এইবার এইগুলোর প্লেস ভ্যালুগুলো বের করে ফেলি, এইট সিক্স এম থার্টিন। এবার এই প্লেস ভ্যালুগুলো যোগ করে ফেলি, আট ছয় চোদ্দো, চোদ্দো তেরোতে কত হয়? Twenty seven. দেখো এখানে এস ইউ এন সান সমান সমান টোয়েন্টি সেভেন দেওয়া আছে, মানে এস ইউ এন এর রিভার্স লেটারগুলোর প্লেস ভ্যালু যোগফল হলো টোয়েন্টি সেভেন। তাহলে ক্যাটের রিভার্স লেটারগুলোর প্লেস ভ্যালুর যোগফল আমার অ্যান্সার হয়ে যাবে, তাই না? তাহলে সি এর রিভার্স লেটার হচ্ছে এক্স, এ এর রিভার্স লেটার জেড, টি এর রিভার্স লেটার জি, তাহলে জি হচ্ছে সেভেন, জেড হচ্ছে টোয়েন্টি সিক্স, আর এক্স কত? X Y Z twenty four, তাই না? তাহলে টোয়েন্টি ফোর আর টোয়েন্টি সিক্সকে যোগ করলে হয় ফিফটি, তার সাথে সেভেন যোগ করলে হয় ফিফটি সেভেন আমার রাইট অ্যান্সার। বোঝা গেল? ক্লিয়ার? তো অপশান বি বোম্বে আমার রাইট অ্যান্সার হয়ে গেল, ফিফটি সেভেন। চলো নেক্সট কোশ্চেনে যাই।
নেক্সট কোশ্চেন কি বলছি, in a certain code healing is written as B F I K H O J, মানে হিলিংয়ের কোড দেওয়া আছে B F I K H O J, তাহলে bed time written in that code, how is bed time, তাহলে বেড টাইমের কোড কি হবে, তাই তো? তো দেখা যাক, হিলিং হিলিং হিলিংয়ের কোড কি দেওয়া আছে, B F I K H O J, এটা দেওয়া আছে হিলিংয়ের কোড। তো দেখো আমি যেটা মোটামুটি দেখে বুঝতে পারছি যে এল এর এল হচ্ছে টুয়েলভ, এল এর প্লেস ভ্যালু, কে হচ্ছে ইলেভেন। আচ্ছা, এর প্লেস ভ্যালুর সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে বি পাচ্ছি, এইচ এর প্লেস ভ্যালু এইট, এইচ এর প্লেস ভ্যালুর সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে আই পাচ্ছি, ই এর প্লেস ভ্যালুর সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে এফ পাচ্ছি, তাই না? একই রকম এল এর প্লেস ভ্যালুর সাথে মাইনাস ওয়ান করে দিলে আমি কত পাচ্ছি, কে পাচ্ছি, কে ইলেভেন, এল টুয়েলভ। একই রকমভাবে জি এর প্লেস ভ্যালুর সাথে আমি যদি মাইনাস ওয়ান করে দিই তাহলে এইচ পাচ্ছি, এন ও, ঠিক আছে, এন এন কত, এন চোদ্দো, ও হচ্ছে পনেরো, তাহলে এন এর প্লেস ভ্যালুর সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে ও পাচ্ছি। একই রকম আই এর প্লেস ভ্যালুর সাথে আমি যদি প্লাস ওয়ান করে দিই তাহলে জে পাচ্ছি, তাই না, I J G H, তাই না? তাহলে এই জায়গাটা একটু ভুল করলাম, জি এর জি হচ্ছে সেভেন, এইচ হচ্ছে এইট, তাহলে জি এর প্লেস ভ্যালুর সাথে প্লাস ওয়ান করে দিলে আমি পাচ্ছি এইচ, ঠিক আছে। এন এর প্লেস ভ্যালুর সাথে প্লাস ওয়ান করে দিলে ও পাচ্ছি, আই এর প্লেস ভ্যালুর সাথে প্লাস ওয়ান করে দিলে জে পাচ্ছি। তার মানে এলটা যেমন থাকার মাঝখানের যে লেটারটা সেই লেটারটার সাথে শুধু মাইনাস ওয়ান হচ্ছে, বাদবাকি প্রত্যেকটা লেটারের সাথে প্লাস ওয়ান হচ্ছে কোনাকুনি। তো একই রকমভাবে আমরা বেড টাইমের কোড বের করে ফেলি, তাই না? তাহলে লিখে ফেলি বেড টাইম, বেড টাইম, ঠিক আছে। তাহলে বেড টাইমের টি এর সাথে কি হবে, মাইনাস ওয়ান হবে, টি এর সাথে মাইনাস ওয়ান হলে কি হবে, এস হবে। তাহলে মাঝখানে এস আছে এরকম দুটো লেটার, এই দেখো, তাহলে সি হবে না, নান অফ this হলেও হতে পারে, ঠিক আছে। তো ডি এর সাথে আমরা কি করব, ডি এর সাথে আমরা প্লাস ওয়ান করব, ই পাবো।
ই এর সাথে প্লাস ওয়ান করে এফ পাবো, বি এর সাথে প্লাস ওয়ান করে সি পাবো, E F C S, E F C S দুটোতে আমরা পাচ্ছি। এরপরে ই এর সাথে প্লাস ওয়ান করে এফ পাবো, আই এর সাথে প্লাস ওয়ান করে I J পাবো, এম এর সাথে প্লাস ওয়ান করে এন পাবো। তাহলে E F C S F N J, option B হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? একটু কঠিন, কিন্তু যদি একটু সুন্দরভাবে খাতায় লিখে নিয়ে একটু মাথা ঘামাও তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন কি বলছে? Find the missing number from the given series. এই সিরিজটা থেকে মিসিং নাম্বার বের করতে হবে, ঠিক আছে? নয় আট একশো বাষট্টি, এগারো ছয় একশো চুয়াত্তর, আট তেরো, তারপরের সংখ্যাটা কি? তাহলে নয় আট একশো বাষট্টি কী করে হচ্ছে? যদি এরকমভাবে ভাবি, নয়ের স্কোয়ার কত হয়? এইটটি ওয়ান, আটের স্কোয়ার কত হয়? সিক্সটি ফোর, তাহলে কত হচ্ছে? যোগ করে দিলে পাঁচ আট ছয় চোদ্দো, ওয়ান ফর্টি ফাইভ। এর সাথে যদি নয় আর আটকে যোগ করে দিই তাহলে কত পাচ্ছি? নয় আটে সতেরো, ওয়ান ফর্টি ফাইভের সাথে সতেরো যোগ করব, ওয়ান ফর্টি ফাইভের সাথে পনেরো যোগ করলে হয় একশো ষাট, আর দুই যোগ করলে হয় একশো বাষট্টি। আমরা কিন্তু লজিক পেয়ে গেছি। তার মানে কি হলো? নাইনের স্কোয়ার এইটের স্কোয়ার, স্কোয়ার সংখ্যার সাথে আবার নয় আর আটকে যোগ করা হয়েছে। তাহলে একই রকম লজিকে এই এই জায়গাটা দেখে নিই আমরা। প্রথমে এগারো স্কোয়ার একশো একুশ, ছয়ের স্কোয়ার ছত্রিশ, তাহলে কত হচ্ছে? সেভেন, বারো তিনে পনেরো, তাই না? One fifty seven, one fifty সেভেনের সাথে সতেরো যোগ হবে, তাই তো? ওয়ান ফিফটি সেভেনের সাথে সতেরো যোগ হলে হয় একশো সাতষট্টি, একশো সাতাত্তর, তার সাথে মাইনাস থ্রি করে দিলে ওয়ান সেভেন্টি ফোর, ঠিক আছে? তো লজিক আমরা পেয়ে গেছি। তাহলে আটের স্কোয়ার চৌষট্টি, তেরো স্কোয়ার ওয়ান সিক্সটি নাইন, ঠিক আছে? এর সাথে আমরা কত যোগ করব? আরও আট আর তেরো যোগ করব, তাই তো? তাহলে কত হচ্ছে দেখি, একশো সত্তরের সাথে যদি ষাট যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি দুশো তিরিশ, দুশো তিরিশের সাথে তিন যোগ করে দেব দুশো তেত্রিশ, তাই তো? দুশো তেত্রিশ, দুশো তেত্রিশের সাথে আট আর তেরো, তাহলে হচ্ছে তেরোর সাথে কুড়ি, একুশ, দুশো তেত্রিশ আর হচ্ছে একুশ, দুশো চুয়ান্ন।
Two fifty four option D হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেল? একদম ইজি। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন কি বলছে? What should come next in the following number series. এই নাম্বার সিরিজের মধ্যে নেক্সট নাম্বারটা কোনটা হবে? তাহলে দেখো নাইন এইট প্রথমটা, তারপরে কি হচ্ছে নাইন এইট সেভেন, তারপরে কি হচ্ছে নাইন এইট সেভেন সিক্স, তারপরে কি হচ্ছে nine eight seven six five, তারপরে নাম্বার সিরিজটা nine eight seven six five four, এরপরের নাম্বার সিরিজটা কি হবে nine eight seven six five three হবে, nine eight seven six five three হবে। তো অপশান থ্রি, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, তাই না? প্রথমে নাইন এইট এক নম্বর, নাইন এইট সেভেন দু নম্বর, নাইন এইট সেভেন সিক্স তিন নম্বর, nine eight seven six five চার নম্বর, nine eight seven six five four পাঁচ নম্বর, nine eight seven six five three এটা ছ নম্বর, তাই না? ক্লিয়ার? তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই। কি লেখা আছে? F A one B A R twenty one S T R fifty eight, তাহলে অ্যাব্রড কত হবে? তাহলে দেখো এর প্লেস ভ্যালু ওয়ান, বারের প্লেস ভ্যালু কত হবে? বি হচ্ছে দুই, এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে এইটিন। তাহলে যোগ করে দিলে কত পাবো? দুই একে তিন, আঠেরোর সাথে তিন যোগ করে দিলে পাবো টোয়েন্টি ওয়ান, তাই তো? তাহলে এইবার স্টার, স্টারের প্লেস ভ্যালুগুলো বসিয়ে নিই, দিয়ে দেখি লজিক মিলছে নাকি। এস হচ্ছে নাইনটিন, টি হচ্ছে টোয়েন্টি, এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে এইটিন, ঠিক আছে? তাহলে কুড়ি, কুড়ির সাথে আঠেরো যোগ করলে আটত্রিশ, আটত্রিশের সাথে যদি কুড়ি যোগ করে দিই পেয়ে যাবো আটান্ন, উনিশ একে, ঠিক আছে, ফিফটি এইট। তাহলে আমাদের লজিক মিলে গেছে। তাহলে অ্যাব্রোডের প্লেস ভ্যালুগুলো বসাই, A one, B two, R eighteen, O fifteen, A one, D four. এবার আমরা যোগ করে দেব, তাই তো? তাহলে যোগ করে কত হয়? দুই একে তিন, তিনের সাথে আঠেরো একুশ, একুশের সাথে পনেরো ছত্রিশ, ছত্রিশের সাথে চার চল্লিশ, চল্লিশের সাথে এক একচল্লিশ। অপশান বি একচল্লিশ হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন করি। Breakdown is written B F S C J M V N C, ঠিক আছে? ব্রেকডাউন, ব্রেকডাউনের কোড কি দেওয়া আছে? ব্রেকডাউনের কোড দেওয়া আছে, এক মিনিট, ব্রেকডাউনের কোড দেওয়া আছে B F S C J M V N C, তাই তো? তাহলে লিখে ফেলি, ব্রেকডাউন ব্রেকডাউনের কোড দেওয়া আছে B F S C J M V N C, ঠিক আছে? ব্রেকডাউনের কোড এটা দেওয়া আছে। তাহলে কোন লজিকে হচ্ছে দেখি। দেখো আমি যা দেখতে পাচ্ছি কে থেকে জে, ঠিক আছে, এ থেকে বি দেখতে পাচ্ছি, বি থেকে সি দেখতে পাচ্ছি, ই থেকে এফ দেখতে পাচ্ছি, আর থেকে এস দেখতে পাচ্ছি, এন থেকে এম দেখতে পাচ্ছি, ডি থেকে সি দেখতে পাচ্ছি, ডাব্লিউ থেকে ভি দেখতে পাচ্ছি, ও থেকে এন দেখতে পাচ্ছি। তার মানে আমার কাছে লজিকটা মোটামুটি ধরে ফেলেছি। কে এর সাথে মাইনাস ওয়ান করে জে হয়েছে, এর সাথে কোনাকুনি যদি এরকম মাইনাস ওয়ান করা হয়, সরি প্লাস ওয়ান করা হয় তাহলে বি পাচ্ছি, বি এর সাথে কোনাকুনি যদি প্লাস ওয়ান করি তাহলে সি পাচ্ছি, ই এর সাথে কোনাকুনি যদি প্লাস ওয়ান করি তাহলে এফ পাচ্ছি, আর এর সাথে কোনাকুনি যদি প্লাস ওয়ান করি তাহলে এস পাবো, তাই না? একই রকম ডি এর সাথে কোনাকুনি আমি যদি মাইনাস ওয়ান করে দিই তাহলে সি পাবো, এন এর সাথে কোনাকুনি আমি যদি মাইনাস ওয়ান করে দিই তাহলে এম পাবো, ও এর সাথে কোনাকুনি আমি যদি মাইনাস ওয়ান করে দিই তাহলে এন পাবো, ডাব্লিউর সাথে কোনাকুনি আমি যদি মাইনাস ওয়ান করে দিই তাহলে কত পাবো? ভি পাবো। তো এই লজিকে আমরা অর্গানাইজেড কোড কিন্তু বের করে নিতে পারবো। এটা আমরা আমি আর করে দিচ্ছি না, এটা তোমাদের হোমওয়ার্ক। রাইট অ্যান্সার তোমরা কমেন্টে দেবে, লজিক ধরিয়ে দিয়েছি, রাইট অ্যান্সার কমেন্টে দেবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, ঠিক আছে? লাস্ট কোশ্চেন কি বলছে? In the following select in the following select the missing letter from the given series, তাই তো? তো N D R V B V X F L, তারপরে শূন্যস্থান। কোন লজিকে হতে পারে? দেখো এন, এন এর প্লেস ভ্যালু চোদ্দো, ডি এর প্লেস ভ্যালু ফোর, আর আর এর প্লেস ভ্যালু হচ্ছে এইটিন। তাহলে চোদ্দো আর চারকে যদি আমি যোগ করে দিই তাহলে কত পাবো? এইটিন পেয়ে যাব। একই রকম লজিকে দেখি, এটা বি এর প্লেস ভ্যালু টু, ভি এর প্লেস ভ্যালু টোয়েন্টি টু, তাহলে টোয়েন্টি টু আর দুইকে যোগ করে দিলে কত হয়? টোয়েন্টি ফোর। এক্স এর প্লেস ভ্যালু কত? Twenty four. তাহলে লজিক আমি ধরে ফেলেছি। চলো নেক্সট নেক্সট জায়গা দেখি, এফ এর সিক্স, এল হচ্ছে টুয়েলভ, তাহলে বারো আর ছয়কে যোগ করে দিলে কত হয়? আঠেরো। আঠেরো কার প্লেস ভ্যালু? আর এর, তাহলে আর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আর আছে অপশান সি, আর কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এত দূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে তিনটে জিনিস করবে, যেটা আমি হোমওয়ার্ক দিলাম সেই হোমওয়ার্কের অ্যান্সারটা কমেন্টে লিখবে, ফার্স্ট কাজ।
দু নম্বর কাজ হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আমরা তোমাদের কাছে আসতে পারি। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো, নিশ্চিত তুমি সাফল্য পাবে।